Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, কয়েকদিন থেকে আমরা নিউজ 18 পর থেকে আমরা সবাই জানি যে খবর পেয়েছি, আমরা একটা খবর পেয়েছি প্রাইমারি টিচার নিয়োগের প্রক্রিয়া শুরু হতে চলেছে। 2022 টেটের যে ইটা ছিল এবং 2023 সালে রেজাল্ট এটা বের হচ্ছে, ঠিক আছে, ডিসেম্বর মাসের মধ্যে। সেটা দেখো আমরা বিভিন্ন মাধ্যমে পেয়েছি এবং সেটা দেখো কর্মসংস্থান পেপারেও দিয়েছে। দেখো এটা গত সপ্তাহের পেপার, মানে এই সপ্তাহের দেখা দিয়েছে। দেখো যে দেখো তাহলে এখানে আরো জিনিসটা কনফার্ম হয়ে যাচ্ছে। যখন সব জায়গায় দিচ্ছে কেন, কিছু আমরা দেখলাম ইউটিউব চ্যানেল থেকে বা কিছু সোশ্যাল মিডিয়া আমি দেখলাম যে কিছু যারা, বিশেষ করে মালদাতে একটা ভিডিও পেয়েছিলাম, সেখান থেকে তারা ডিএসপিতে যে সেখানে আন্দোলন করলো, সেখানে জিজ্ঞেস করেছিলেন যে সেখানে এইভাবে কোনো নোটিশ এখন আসেনি। কিন্তু আজকে আমরা কিছু দেখলাম, কিছু ইউটিউব থেকে বা কিছু সোশ্যাল মিডিয়া থেকে দেখলাম যে তারা কলকাতায় যে আবার এই করলো, ডিএসপি থেকে তারা আন্দোলন করলো, সেখানে বলছে হ্যাঁ যে আমাদের নোটিশ এসছে, কিন্তু আমরা সেই প্রসেসিংয়ের মধ্যে আছি, খুব তাড়াতাড়ি সরকার যখন চাইবে তখন আমরা সেই নোটিফিকেশন আমরা সিট সংখ্যা আমরা আপডেট করব, ঠিক আছে। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর, তাই তোমরা মোটিভেশন তো একটাই প্লাস মানে হবে, এটা মনে রাখো, কেন সব জায়গায় দিচ্ছে। সেই ক্ষেত্রে দেখো আরও সেটা কনফার্ম হয়ে যায়। দেখো কর্মসংস্থান আমার পেপার একটা যেটা বিভিন্ন রকম যে চাকরির খবর, বিভিন্ন দিকে যে রোজগারের খবর সেখানে দেয়, সেখানে এটা উল্লেখ করেছি, তার মানে এটা আর একটা কনফার্ম হয়ে যাচ্ছে। দেখো তোমরা ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছ, কিন্তু তার সঙ্গে যে নিউজগুলো এসছে সেটা আরও তোমাদের আরও শিওর করে দিচ্ছে, ঠিক আছে। দেখো কী দিয়েছে সেটা আমরা জেনে নিই। এখানে বলছে প্রাইমারি টিচার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু, জেলা থেকে শূন্য পদ সংগ্রহ চলছে। দেখো এটা আমি জুম করে দিচ্ছি, কী দিয়েছে পড়ো ভালো করে, সেটা আমরা এটা আগেও নিউজ 18-তে শুনেছি, কিন্তু এখানে যেটা পেপারে দিয়েছে সেখানে তো ভালো করে পড়ে নাও। বলছে রঞ্জিত ঘোষ, কলকাতা, প্রাইমারি টিচার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোন জেলায় কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ আছে তার জেলাভিত্তিক শূন্যপদের তালিকা রাজ্যের সব জেলায় ডিপিএসসির কাছে চেয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে তাহলে যে বিভিন্ন যে আমরা যেটা পেয়েছিলাম নিউজে সেখানে এটাই দিয়েছে। আর জুম করে এর মধ্যে কয়েকটি শূন্যপদের তালিকা জমা পড়লেও সব জেলার শূন্যপদের তালিকা শীঘ্রই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে জমা পড়ে। তার মানে দেখছো কতগুলো ডিপিএসসি থেকে তার শূন্য পদের তালিকা তোমার জমা দিয়ে দিয়েছে কোথায়, তোমার প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। তার মানে প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাই তোমরা এটা একটা ভালো একটা যে আরও সিওরিটি হয়ে যাচ্ছে। শূন্য পদের সঠিক সংখ্যা জানা গেলেও প্রাইমারি টেটে পাস দিয়ে ইন্টারভিউর জন্য বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়া হবে, ঠিক আছে। মানে শূন্য পদের সঠিক সংখ্যা জানা গেলে তারপরে বিজ্ঞপ্তি দেওয়া হবে, তারপরে ইন্টারভিউ শুরু হবে, ঠিক আছে। এরপর 7-এর পাতা দেখি কি আছে আমরা, 7 নম্বর পাতা দেখি কত নম্বর পাতা, সেখানে বাকি তো আছে, সেখানে পড়বো আমরা। এটা হচ্ছে তোমার দেখো 7 নম্বর পাতা দিয়েছে কি দিয়েছে যে বাকিটা দিয়েছে এখানে যে ইন্টারভিউ যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে 2022 ও 2023 সালে টেট পাস প্রার্থীরাও আবেদন করতে পারবে। তার মানে যে 2023-এ এখন রেজাল্ট বেরোয়নি, 22-এ তোমাদের 2022-এ রেজাল্ট বেরোচ্ছে, 23-এ রেজাল্ট বেরোবে, তারপরে তাহলে 22-23 তোমরা দুজনে 23 সালে যারা দিয়েছো তারাও তোমরা এখানে বসতে পারবে, ঠিক আছে। এছাড়া 2014 ও 2017 সালে টেট পাস বাকি প্রার্থীরাও ইন্টারভিউর জন্য দরখাস্ত করতে পারেন। সরকার চায় দ্রুত প্রাথমিক শিক্ষা শিক্ষা নিয়োগ প্রক্রিয়া হোক, তাই প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্রুত শিক্ষক শিক্ষিকা নিয়োগের কাজ শুরু করে দিয়েছে। তার মানে দ্রুত প্রাথমিক শিক্ষক নিয়োগ শুরু করে দিয়েছে। একদিকে যেমন শূন্যপদ সংগ্রহের কাজ চলছে, তেমনি ইন্টারভিউর জন্য দরখাস্ত নেওয়ার প্রক্রিয়াও চলছে। মানে শূন্যপদ শুরু করছে, শূন্যপদ সংগ্রহ চলছে, তারপর দরখাস্ত চলছে ইন্টারভিউ। অন্যদিকে কোনো আইন জটিলতা আছে কিনা কিংবা আইনি জটিলতার মধ্যে যেতে পারবে কি পারতে না হয়, মানে পরে যদি পড়তে না হয়, যদি বিভিন্ন আইন জটিলতা কোনো কেস আছে কিনা সেগুলো দেখে নিচ্ছি, তার জন্য সতর্ক থাকছে পর্ষদ। 2023 সালে যে টেট পরীক্ষার পর গত বছর ডিসেম্বর হয়েছিল, তার ফল তৈরি হয়ে গেছে। স্কুল তাদের তার টেটের যে রেজাল্ট তৈরি হয়েছে শুধু রেজাল্ট পাবলিশ করতে বাকি আছে। স্কুল শিক্ষা দপ্তর অনুমতি দিলেই ফল প্রকাশ করা হবে। সম্ভবত টেটের ফল এই মাসে বেরোবে, তাহলে এই নভেম্বর মাসে তোমার টেটের ফলটা বেরোর সম্ভাবনা বেশি। শিক্ষা নিয়োগ কাজ শেষ হলেই 2024 সালে টেট পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ চেয়ারম্যান গৌতম পাল আগে জানিয়েছেন 2022 ও 23 সালে টেট পাসদের নিয়োগ না হওয়া পর্যন্ত নতুন টেট হওয়া হবে না। আগে জানা হয়েছিল প্রতি বছর টেট হবে ডিসেম্বরে, কিন্তু আগের নিয়োগ না হওয়া পর্যন্ত নতুন টেট এবছরে নেওয়া হচ্ছে না। তাই আশা করা যায় 2024 সালে টেট এর জন্য আগামী বছরের প্রথম দিকে দরখাস্ত নেওয়া হতে পারে। দেখো তার 2024 সালের টেটটা সেটা 2025-এ দেখো আমি বলছিলাম ফেব্রুয়ারি মার্চের দিকে একটা হওয়ার সম্ভাবনা আছে। যদি না চলো সে বছর 2025-এ তোমার টেট হবেই, প্রাইমারি টেট, ঠিক আছে। এইটুকু খবর ছিল। তারা দেখো তোমার কনফার্মটা হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় পেপার দিচ্ছে, নিউজ দিচ্ছে। একটা 100% নভেম্বরের মধ্যে তোমাদের টেটের রেজাল্টটা আসতেছে, 2023-এ ডিসেম্বরে তোমার ইন্টারভিউ কনফার্মটা আসছে। Thank you. এইভাবে খবর পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবো। Thank you.